হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই gogee eight। বন্ধুরা, আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর অর্থনীতি দ্বিতীয় পত্র বইয়ের ষষ্ঠ অধ্যায় থেকে শেয়ার বাজারের ক্রয় বিক্রয় পদ্ধতি এবং এর গুরুত্ব সম্পর্কে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব শেয়ার বাজারের ক্রয় বিক্রয় পদ্ধতি সম্পর্কে। তোমরা আগেই জেনেছ যে যে সুসংহত বাজারে বা স্থানে এর তালিকাভুক্ত সরকারি ও বেসরকারি কোম্পানির শেয়ার বা সিকিউরিটিস নিয়মিতভাবে এবং নির্ধারিত বিধি অনুযায়ী ক্রয় বিক্রয় করা হয়, তাকেই শেয়ার বাজার বা স্টক এক্সচেঞ্জ বলা হয়। যেমন বাংলাদেশে বর্তমানে দুইটি স্টক এক্সচেঞ্জ রয়েছে, একটি হলো ঢাকা স্টক এক্সচেঞ্জ এবং অন্যটি হলো চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। বন্ধুরা, বর্তমানের বৃহদায়তন উৎপাদন ব্যবস্থার যুগে পৃথিবীর সকল দেশেই শেয়ার বাজারের উপস্থিতি লক্ষ্য করা যায়। তবে পৃথিবীর বিভিন্ন দেশের শেয়ার বাজারের ক্রয় বিক্রয় পদ্ধতি কিন্তু এক নয়, বরং এদের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। সাধারণভাবে একটি শেয়ার বাজারের বিক্রেতা হল শিল্প প্রতিষ্ঠান, ব্যবসায়িক প্রতিষ্ঠান, ফার্ম বা কোম্পানি। এ ধরনের শেয়ার বাজারে সরকারি প্রতিষ্ঠানের লগ্নিপত্র, বেসরকারি প্রতিষ্ঠানের শেয়ার ও ঋণপত্র ইত্যাদি কেনাবেচা করা হয়। এভাবেই যৌথ মূলধনী ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো শেয়ার, ঋণপত্র ইত্যাদি বিক্রি করার মাধ্যমে তাদের প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করতে পারে। শেয়ার বাজারে ক্রেতা অথবা বিক্রেতা হিসেবে অংশগ্রহণ করতে হলে দুটো শর্ত মেনে চলতে হবে। সেগুলো হলো ব্যক্তির বয়স আঠারো বছরের ঊর্ধ্বে হতে হবে এবং ব্যক্তিকে মানসিকভাবে সুস্থ হতে হবে। অর্থাৎ বলা যায় যে মানসিকভাবে সুস্থ এবং আঠারো বছরের চেয়ে বেশি বয়সের যে কেউ এই বাজারে ক্রেতা অথবা বিক্রেতা হিসাবে যোগদান করতে পারবে। বন্ধুরা, শেয়ার বাজারের ক্রেতা হতে হলে আলাদা কোনো ধরনের দক্ষতার প্রয়োজন নেই, প্রয়োজন শুধুমাত্র সঞ্চয়ের। তাই দক্ষ এবং অদক্ষ যে কোনো ধরনের সঞ্চয়কারী ব্যক্তি যদি উৎপাদনশীল ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে চায়, সেক্ষেত্রে সে শেয়ার ক্রয়ের মাধ্যমে তার সঞ্চিত অর্থ বিনিয়োগ করতে পারে, এতে কোনো বাধা নেই। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নিব প্রসপেক্টাস সম্পর্কে।
তোমরা ইতোমধ্যেই জেনেছ যে মূলত মূলধন সংগ্রহ করার জন্যই পাবলিক লিমিটেড কোম্পানিগুলো বাজারে তাদের শেয়ার বিক্রয় করে থাকে। এখন ধরা যাক কোনো একটি কোম্পানি শিল্প পুঁজি গঠনের উদ্দেশ্যে শেয়ার বাজারে তার কোম্পানির শেয়ার বিক্রি করতে চায়। সেক্ষেত্রে প্রথমেই ওই কোম্পানিটিকে দেশে প্রচলিত আইন অনুসরণ করে পত্রিকায় একটি বিজ্ঞাপন দিতে হবে। এই বিশেষ ধরনের বিজ্ঞাপনটিকে বলা হয় প্রসপেক্টাস। বন্ধুরা, এইবার আমরা জেনে নেব প্রসপেক্টাসে উল্লেখিত বিষয় সম্পর্কে। প্রসপেক্টাসে বেশ কিছু বিষয় অত্যন্ত পরিষ্কারভাবে উল্লেখ করতে হয়। সেগুলো হলো কোম্পানির সঠিক আর্থিক বিবরণ, সংগৃহীত অর্থ বিনিয়োগের ক্ষেত্র এবং কোম্পানির ভবিষ্যৎ সম্ভাবনা। বন্ধুরা, এইবার আমরা জানব ইনিশিয়াল পাবলিক অফারিং বা আইপিও সম্পর্কে। পত্রিকায় প্রকাশিত এই প্রসপেক্টাসের মাধ্যমে শেয়ারের সম্ভাব্য ক্রেতাকে কোম্পানির সঠিক আর্থিক অবস্থান, কোম্পানির ভবিষ্যৎ সম্ভাবনা ও পরিকল্পনা এবং সংগৃহীত অর্থ কোথায় বিনিয়োগ করা হবে সে সম্পর্কে স্পষ্টভাবে জানাতে হবে। এই পদ্ধতি অনুসরণ করে যখন কোনো কোম্পানি মূলধন বা পুঁজি সংগ্রহ করার চেষ্টা করে তখন সেটিকে বলা হয় ইনিশিয়াল পাবলিক অফারিং বা আইপিও। বন্ধুরা, এইবার আমরা জেনে নিব বেনিফিশিয়ারি ওনার্স বা বিও সম্পর্কে। সম্ভাব্য বা আগ্রহী ক্রেতারা যখন পত্রিকায় প্রকাশিত এই প্রসপেক্টাস দেখতে পায় এবং উক্ত কোম্পানির শেয়ার কিনতে আগ্রহী হয়, তখন তাদেরকে প্রথমে নিজেদের প্রয়োজনীয় তথ্যগুলো প্রদান করে একটি অ্যাকাউন্ট খুলতে হয়। ক্রেতাদের এই অ্যাকাউন্টটিকে বলা হয় বেনিফিশিয়ারি ওনার্স বা বিও অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টটি খোলার মাধ্যমে ক্রেতারা উক্ত কোম্পানির শেয়ার কেনার জন্য আবেদন করে এবং এজন্য একটি নির্ধারিত পরিমাণের টাকা ব্যাংকে জমা দিতে হয়। বন্ধুরা, যদি শেয়ার ক্রয়ের জন্য আবেদনকারীর সংখ্যা অনেক বেশি হয়, সেক্ষেত্রে কোম্পানি একটি লটারির মাধ্যমে শেয়ারটি কে পাবে তা নির্ধারণ করে। এক্ষেত্রে কোম্পানি টাকা জমাদানকারী ব্যক্তিকে প্রথমে একটি অ্যালটমেন্ট লেটার দেয় এবং পরবর্তীতে শেয়ারটি যে পেল তাকে একটি সার্টিফিকেট প্রদান করা হয়। এই সার্টিফিকেটে শেয়ার হোল্ডারের নাম, ঠিকানা এবং সে কতটি শেয়ারের মালিক তা উল্লেখ করা থাকে। বর্তমানে লটারিতে প্রাপ্ত শেয়ার অনলাইনে ক্রেতার নিজস্ব বিও অ্যাকাউন্টে জমা থাকে। বন্ধুরা, দেশি বিদেশি যে কোনো নাগরিক এই পদ্ধতি অনুসরণ করে শেয়ার ক্রয় করার জন্য আবেদন করতে পারে এবং এই পদ্ধতিতে সরাসরি কোম্পানি এবং ক্রেতার মধ্যে শেয়ারের ক্রয় বিক্রয় হয়ে থাকে। এই শেয়ারগুলোকে বলা হয় প্রাথমিক শেয়ার। এই প্রাথমিক শেয়ারগুলো কোম্পানির ঘোষিত বিভিন্ন বাণিজ্যিক ব্যাংক এবং বাংলাদেশ বিনিয়োগ সংস্থা আইসিবি থেকে ইস্যু করা হয়।
বন্ধুরা, চলো এইবার তাহলে জেনে নিই শেয়ারের মূল্য সম্পর্কে। শেয়ার মূলত তিন ধরনের দামে বাজারে আসতে পারে। সেগুলো হলো লিখিত মূল্য, প্রিমিয়াম এবং ডিসকাউন্ট শেয়ার। চলো এখন এগুলো সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। প্রথমত লিখিত মূল্য। কোম্পানির শেয়ার শুধুমাত্র লিখিত মূল্যে বাজারে আসতে পারে এবং সেই লিখিত মূল্যেই শেয়ার ক্রয় বিক্রয় হয়ে থাকে। দ্বিতীয়ত প্রিমিয়াম। অনেক সময় কোম্পানি শেয়ারের লিখিত মূল্যের অতিরিক্ত অর্থ ধার্য করতে পারে। এক্ষেত্রে ইনিশিয়াল পাবলিক অফারিং বা আইপিও এর মাধ্যমে ক্রেতার নিকট থেকে এই অতিরিক্ত অর্থ আদায় বা সংগ্রহ করা হয়। এই অতিরিক্ত অর্থ ধার্য করাকে বলা হয় প্রিমিয়াম। বন্ধুরা, তৃতীয়ত ডিসকাউন্ট শেয়ার। কিছু কিছু বিশেষ ক্ষেত্রে কোম্পানি লিখিত মূল্য অপেক্ষা কম মূল্যেও শেয়ার বাজারে ছাড়তে পারে। এই ধরনের শেয়ারকে ডিসকাউন্ট মূল্যের শেয়ার বলা হয়। বন্ধুরা, এরপরে রয়েছে সেকেন্ডারি বা মাধ্যমিক শেয়ারের ক্রয় বিক্রয়। এতক্ষণ পর্যন্ত আমরা প্রাথমিক বা প্রাইমারি শেয়ারের ক্রয় বিক্রয় সম্পর্কে জানলাম। চলো এখন জেনে নেওয়া যাক সেকেন্ডারি বা মাধ্যমিক শেয়ারের ক্রয় বিক্রয় সম্পর্কে। সেকেন্ডারি শেয়ার কিন্তু সরাসরি কোম্পানির নিকট থেকে ক্রয় করা যায় না। সেকেন্ডারি শেয়ার কিনতে হলে একজন ক্রেতাকে স্টক এক্সচেঞ্জের নিবন্ধিত কোনো একজন সদস্যের শরণাপন্ন হতে হবে। স্টক এক্সচেঞ্জের এ সকল নিবন্ধিত সদস্যদের বলা হয় ব্রোকার বা ডিলার। স্টক এক্সচেঞ্জে এরকম অনেক ব্রোকার হাউস থাকে যেখানে সেকেন্ডারি শেয়ার ক্রয় বিক্রয় করা হয়। এখানে আগ্রহী ক্রেতারা তাদের বিও অ্যাকাউন্টের মাধ্যমে নির্ধারিত মূল্যে শেয়ার কেনাবেচা করতে পারে। মূলত স্টক এক্সচেঞ্জ হলো শেয়ারের সেকেন্ডারি বাজার বা মাধ্যমিক বাজার, যেখানে প্রতিযোগিতার মাধ্যমে শেয়ার ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। বন্ধুরা, এইবার আমরা জানব শিল্প পুঁজি গঠনে শেয়ার বাজারের গুরুত্ব বা প্রয়োজনীয়তা সম্পর্কে। শেয়ার বাজারের ক্রয় বিক্রয় পদ্ধতি সম্পর্কে তো আমরা জেনে নিলাম। আমাদেরকে মনে রাখতে হবে যে পুঁজিবাজার বা ক্যাপিটাল মার্কেটে পুঁজির উৎসসমূহের মধ্যে শেয়ার বাজার হলো অন্যতম প্রধান উপাদান। যে কোনো দেশের অর্থনীতিতে শেয়ার বাজার তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাজার। চলো তাহলে এখন আমরা শেয়ার বাজারের গুরুত্ব বা প্রয়োজনীয়তাগুলো জেনে নিই। প্রথমত, কোম্পানির আয়তন বৃদ্ধি।
স্টক এক্সচেঞ্জে নিবন্ধিত কোম্পানিগুলো শেয়ার বাজারে অংশগ্রহণ করে শেয়ার বিক্রয় করার মাধ্যমে তাদের প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করতে পারে। এতে কোম্পানির আয়তন বৃদ্ধি পায়। এই শেয়ারের মূলধন পরিশোধে কোনো মেয়াদকাল নেই। কোম্পানি যতদিন টিকে থাকে ততদিন এটি অপরিশোধযোগ্য, তাই এটিকে স্থায়ী মূলধন হিসেবে গণ্য করা যায়, যার ফলে কোম্পানিগুলো ক্রমাগতভাবে বৃহদায়তন উৎপাদন প্রতিষ্ঠানে রূপান্তরিত হওয়ার সুযোগ লাভ করে। দ্বিতীয়ত, উৎপাদিত পণ্যের গুণগত মান বৃদ্ধি। শেয়ার বাজারে অংশগ্রহণ করে প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করতে পারলে কোম্পানির আর্থিক অবস্থা ভালো হয়। এতে করে মুনাফার পরিমাণও বৃদ্ধি পায় এবং তারই পরিপ্রেক্ষিতে শেয়ারের দামও বেড়ে যায়, যার ফলে কোম্পানির সুনাম বৃদ্ধি পায়। এর পাশাপাশি উক্ত কোম্পানিতে উৎপাদিত পণ্যের বাজার সম্প্রসারিত হয় এবং এসব পণ্যের গুণগত মান উন্নত করার সুযোগ বৃদ্ধি পায়। বন্ধুরা, তৃতীয়ত, নতুন শেয়ার বিক্রয়। অনেক সময় কোম্পানির আয়তন সম্প্রসারণের ক্ষেত্রে অতিরিক্ত মূলধনের প্রয়োজন হয়। এই অবস্থায় কোম্পানি শেয়ার বাজারে অংশগ্রহণের মাধ্যমে নতুন শেয়ার বা প্রাথমিক শেয়ার বিক্রি করার মাধ্যমে মূলধন সংগ্রহ করতে পারে। অন্যান্য উৎস অপেক্ষা এক্ষেত্রে মূলধন সংগ্রহে খরচ অনেক কম হয়। চতুর্থত, বিনিয়োগের সুযোগ সৃষ্টি। শেয়ার বাজার বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত ক্ষেত্রে এবং সহজ উপায়ে বিনিয়োগের পথ সৃষ্টি করে। এতে করে সঞ্চয়কারীরা তাদের সঞ্চিত অর্থ কাজে লাগাতে পারে। দেশের অব্যবহৃত সম্পদ ব্যবহার হয় এবং দেশের সামগ্রিক উৎপাদন, আয় এবং কর্মসংস্থানের সুযোগ বৃদ্ধি পায়। পঞ্চমত, শেয়ার জামানত রেখে ঋণ গ্রহণ। শেয়ার বাজারের বিনিয়োগকারীদের অর্থের প্রয়োজন হলে তারা শেয়ার জামানত রেখে ব্যাংকের কাছ থেকে ঋণ গ্রহণ করতে পারে। আবার শেয়ারের মাধ্যমে শিল্প পুঁজি সংগৃহীত হলে ব্যাংক ঋণের ক্ষেত্রে কোনো জামানতের প্রয়োজন হয় না। বন্ধুরা, তাই বলা যায় যে ব্যাংক মূলধন অপেক্ষা শেয়ার বাজারের মাধ্যমে সংগৃহীত মূলধন অনেক বেশি নিরাপদ। ষষ্ঠত, সঞ্চয়ের প্রবণতা বৃদ্ধি। যে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সঞ্চয় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ সঞ্চয় ছাড়া বিনিয়োগ সম্ভব নয়। শেয়ার বাজারে বিনিয়োগের মাধ্যমে মুনাফা লাভের সুযোগ থাকায় দেশের জনগণ সঞ্চয়ে উৎসাহিত হয় এবং দেশের বড় বড় শিল্প উদ্যোক্তারা চাইলেই দেশের জনগণের এই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়গুলোকে সংগ্রহ করে একত্রিত করার মাধ্যমে শিল্প উন্নয়নের জন্য অধিক মূলধনের যোগান দিতে পারে। সপ্তমত, শিল্প পুঁজি গঠনের সুবিধা।
শেয়ার বাজারের আরেকটি বৈচিত্র্যপূর্ণ বৈশিষ্ট্য হল এই বাজারের মাধ্যমে সংগৃহীত মূলধন ফেরত দেওয়ার কোনো বাধ্যবাধকতা নেই। এখানে কোম্পানি ক্ষতিগ্রস্ত হলে তার শেয়ার হোল্ডাররাও ক্ষতিগ্রস্ত হবে। শুধুমাত্র কোম্পানি মুনাফা অর্জন করলেই শেয়ার হোল্ডাররা মুনাফার একটি অংশ ফেরত পাবে। তাই শিল্প পুঁজি গঠনের জন্য শেয়ার বাজার অত্যন্ত সুবিধাজনক একটি মাধ্যম। বন্ধুরা, অষ্টমত, মূলধনের সংগ্রহের নিরাপদ উৎস। শেয়ার বাজার হলো শিল্প পুঁজি গঠনের একটি নিরাপদ উৎস, কারণ শেয়ার বাজার থেকে মূলধন সংগ্রহ করার ক্ষেত্রে আর্থিক বাধ্যবাধকতা বা ঋণ পরিশোধের ঝুঁকি ইত্যাদি বিষয়গুলো থাকে না। এছাড়া মূলধন সংগ্রহের জন্য কোনো প্রকার জটিল শর্তও এখানে পালন করার প্রয়োজন হয় না। নবমত, শেয়ারকে নগদ অর্থে রূপান্তর। শেয়ার বাজারের আরেকটি বিশেষ সুবিধা হলো এই বাজারের যে কোনো একজন ক্রেতা তার প্রয়োজনের সময় অতি সহজেই তার মালিকানায় থাকা শেয়ারগুলো বিক্রি করে সেগুলোকে নগদ অর্থে রূপান্তর করতে পারে, যার ফলে বিনিয়োগকারীরা এই বাজারে বিনিয়োগ করতে উৎসাহী হয়। দশমত, করের পরিমাণ কম। শেয়ার বাজার থেকে মূলধন সংগ্রহ করলে শিল্পোদ্যোক্তারা আরও একটি বিশেষ সুবিধা পেয়ে থাকে, আর সেটি হলো শেয়ার বাজার থেকে সংগৃহীত মূলধনের ওপর ধার্যকৃত করের পরিমাণ কম হয়। এতে করে উদ্যোক্তারা বিনিয়োগ করতে উৎসাহী হয়। বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে শেয়ার বাজার বিনিয়োগকারীদের সঞ্চয় প্রবণতা বাড়ায়, যার ফলে মূলধনের গতিশীলতা বৃদ্ধি পায় এবং দেশের অর্থনৈতিক উন্নয়নের গতি ত্বরান্বিত হয়। একটি দেশের অর্থনৈতিক উন্নয়নের পরিস্থিতি কেমন সেটি মূল্যায়ন করার জন্য একটি স্বীকৃত মাপকাঠি হল সে দেশের শেয়ার বাজারের উন্নয়নের মাত্রা। তাই শেয়ার বাজারকে অর্থনীতির দর্পণ হিসাবে বিবেচনা করা হয়। উন্নত এবং উন্নয়নশীল সকল প্রকার দেশের ক্ষেত্রেই অর্থনৈতিক উন্নয়নের অন্যতম প্রধান চালিকা শক্তি হিসাবে শেয়ার বাজার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল দেশের উন্নয়নের লক্ষ্যমাত্রা পূরণের জন্য এদেশের শেয়ার বাজারকে আরও দক্ষ এবং শক্তিশালী করে গড়ে তোলা প্রয়োজন। বন্ধুরা, আজকে তাহলে আমরা শেয়ার বাজারের ক্রয় বিক্রয় পদ্ধতি এবং এর গুরুত্বগুলো সম্পর্কে বিস্তারিত জেনে নিলাম। আর এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 এর সাথেই থেকো।
বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। একটি শেয়ার বাজারে বিক্রেতা হল শিল্প প্রতিষ্ঠান, ফার্ম বা কোম্পানি। শেয়ার বাজারে অংশগ্রহণ করতে হলে ফার্মকে সবার আগে স্টক এক্সচেঞ্জে নিবন্ধিত হতে হবে। এরপর পত্রিকায় প্রসপেক্টাস প্রকাশ করে ইনিশিয়াল পাবলিক অফারিংয়ের মাধ্যমে কোম্পানি তার শেয়ার বিক্রয় করতে পারবে। মানসিকভাবে সুস্থ এবং আঠারো বছর বয়সের ঊর্ধ্বের যে কেউ একটি বিও অ্যাকাউন্ট খোলার মাধ্যমে এই শেয়ার ক্রয় করতে পারে। প্রাথমিক শেয়ারের ক্রেতা লটারির মাধ্যমে নির্ধারণ করা হয়। অন্যদিকে সেকেন্ডারি শেয়ারের ক্রয় বিক্রয় হয় প্রতিযোগিতার ভিত্তিতে। মূলত তিন ধরনের দামে শেয়ার বাজারে আসতে পারে, যথা লিখিত মূল্য, প্রিমিয়াম এবং ডিসকাউন্ট। শিল্প পুঁজি গঠন, মূলধন সংগ্রহ এবং সঞ্চয় ও বিনিয়োগ বৃদ্ধিতেও শেয়ার বাজারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো দেশের অর্থনৈতিক পরিস্থিতি সেই দেশের শেয়ার বাজারের উন্নয়নের মাত্রার মধ্যে প্রতিফলিত হয়। তাই শেয়ার বাজারকে অর্থনীতির দর্পণ বলে।